আজকে রান্না করব মুরগি, ব্রয়লার মুরগি টমেটো দিয়ে ভুনা করব। খুবই মজাদার একটা রান্না। আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি আল্লাহর রহমতে। Welcome back to my channel. রান্নার ভিডিও নিয়ে চলে আসলাম। প্রথমে মুরগিটা কুটতেছি, ব্রয়লার মুরগিটা সেরিটা পেতে, বড়িটা পেতে, তারপর মুরগিগুলো কুটতেছি। তবে ব্রয়লার মুরগি কুটতে গেলে খুবই ভালো লাগে, কারণ ব্রয়লার মুরগিটা নরম থাকে, এর জন্য খুবই ভালো লাগে করতে। আর যদি হয় সোনালি মুরগি তাহলে তো খুবই কষ্ট হয়, কারণ সোনালি মুরগিটা খুবই শক্ত থাকে। আমার মুরগি কাটা শেষ, চলে আসলাম বেসিনে। মুরগি কড়াইটা পেতে, জালিটা পেতে, তারপর মুরগিগুলো ভালো মতন ধুতে হবে, খুব সাদা করে ধুতে হবে, ফ্রেশ করে। আমি আমার ভাজি বলেন, যে কোনো ভাজি বলেন, তরকারি বলেন, মাংস বলেন, মুরগির মাংস, গরুর মাংস, আমি এভাবে ধুতে খুব পছন্দ করি, কারণ এভাবে ধুলে সুন্দর মতন পরিষ্কার হয়, বালুটা নিচে পড়ে যায় যদিও কোনো ময়লা থাকে। চুলায় বসিয়ে দিলাম কড়াই, তারপরে দিয়ে দিলাম পেঁয়াজ, তেজপাতা। আমি এক একটা করে সবকটা উপকরণগুলো দিয়ে দিতে হবে। প্রথমে পেস্টটা লাড়া দিলাম। পেস্টটা যখন হালকা বাদামি কালার হয়ে আসবে তখন আমি মশলাটা দিয়ে দিব। গরম মশলা দিয়ে দিলাম, কারণ গরম মশলা তেলের ভিতরে দিলে খুবই গ্রান হয়, একটা সেন্ট বের হয় আলাদা একটা, খুবই সুন্দর। প্রায় পেস্টটা আমার বাদামি কালার হয়ে আসছে। এখন আমি দিয়ে দিব মরিচ, গুঁড়ো মরিচ। আমি আবার গুঁড়ো মরিচও খাই, বাটা মরিচও খাই, আমি দোনোটাই খাই। তবে আমার বাটা মরিচটা খুবই ভালো লাগে খেতে, আর বাটা মরিচের কালারটা খুবই সুন্দর আসে। আমি দুটো মিলিয়েই রান্না করি সব সময়। হ্যাঁ, তারপর দিয়ে দিব একটু যা পানি, তারপরে হালকা নেড়ে ভালো করে মশলাটা কষাতে হবে। আর তাছাড়া ব্রয়লার মুরগি এমনও মজা লাগে না। দিয়ে দিলাম আদা। হ্যাঁ, যা বলছিলাম, ব্রয়লার মুরগি এমন এত ভালো লাগে না, যদি ভুনা করি হালকা ঝোল দিয়ে তাহলে মোটামুটি কিছুটা ভালো লাগে। আর ব্রয়লার মুরগিটা সবসময় ভেজে রান্না করবেন, তাহলে খেতে ভালো লাগবে। ওই যে আমি পাশের চুলায় তাওয়া পেতে তারপরে ভাজতেছি, দুটো চুলায় দুই রকমের দিয়েছি যাতে তাড়াতাড়ি হয়ে যায়। এদিকে দিয়ে দিলাম আমি কয়টা রসুন, কারণ মুরগিতে আমি প্রায় রসুন খাই। মুরগির মাংস বলেন আর গরুর মাংস বলেন, আমি দুটোটাতে হালকা পাতলা রসুন দেই। রসুনটা দিলে খুবই মজা লাগে, খেয়ে দেখবেন এভাবে আমার মতো রান্না করে। আমি সবসময় এই রান্নাটা করে খাই। আমার ছেলে মেয়েরা, আমার হাজব্যান্ড খুবই পছন্দ করে, আর ওদের পছন্দই তো আমার পছন্দ, তাই না? দিয়ে দিলাম মাংস ভেজে রেখেছিলাম, সেগুলো দিয়ে দিলাম।
এখন আমি ভালো করে মুরগিটা কষাবো, ভালো করে নেড়ে, যাতে মশলাটা মাংসের ভিতরে ঢুকে যায়। দেখুন কত সুন্দর হয়েছে, তাই না? খুবই লোভনীয়। তাছাড়া আমার হাজবেন্ড বলে যে তুই যেটা দেখতে ভালো লাগে সেটা খেতেও ভালো লাগে, তার তুমি রান্না করো কালারটা খুবই সুন্দর আসে, আমার এটা যে খেতে কত ভালো লাগে দেখতে। তাই প্রশংসা শুনতে কার না ভালো লাগে বলেন। এদিকে আবার চলে আসলাম বেগুন করতে। বেগুনের ভর্তা বানাবো ইলিশ মাছ দিয়ে, আজকে খুবই একটা মজাদার ভর্তা। আর এই ভর্তাটা আমি প্রায় করে থাকি। বেগুনগুলো ফালি ফালি করে কাটতে হবে। বেগুন কাটা শেষ আমার, এখন আমি নিয়ে যাব ধুইতে। বেগুনের সাথে আমি দুই টুকরো ইলিশ মাছ নিয়েছি, একটা লেঞ্জা নিয়েছি আর একটা চাক নিয়েছি। তারপরে বোলটা পেতে ভালো করে ধুয়ে নিতে হবে যাতে ময়লা বালু টালু যাতে না থাকে। আর সবুজ কালারের বেগুনের ভর্তা খুবই খেতে মজা। কালো বেগুনটা আমার তেমন পছন্দ না, সবুজ বেগুনটা আমার খুবই পছন্দ। আর এই বেগুনটা ভেজে খেতে খুবই ভালো লাগে। তারপর ধোয়া শেষ হয়ে গেল। এখন আমি বেগুনটাকে মরিচ হলুদ মাখিয়ে নিব সুন্দর করে, যাতে মশলাটা বেগুনের ভিতরে ঢুকে যায়। তাছাড়া মেয়েদের রান্নাবাড়ি করারই কাজ, আর এই কাজটাই করতে হয় তাদের। আর আমার তার রান্নাবাড়া করতে মোটামুটি ভালোই লাগে। আজকে মোটামুটি কয়েকদিন ধরে খুবই গরম পড়েছে, আর এই গরমের ভিতরেই রান্না করা, কি করব, চুলার তাপে সহ্য করে আমাদের রান্না করতে হয়। আমরা তো ঘুমায় থাকতে পারি না, পুরুষরা খাটে বাহিরে, আমরা খাটি ঘরে, তাই না? কিন্তু আমাদের খাটুনিটা ছেলেদের চোখে বাজে না, পুরুষের চোখে বাজে না। আমরা যে কত কষ্ট করি, তারা শুধু বলে তারাই কষ্ট করে, আর আমরা বসে বসে ঘাস খাই। আসলে কষ্টটা তখনই লাগে যখন এত কষ্ট করি, এত কাজ করি সংসারের, তারপরও কত কিছু শুনতে হয় যে তোমরা কি করো সারাদিন, খালি একটু রান্নাবাড়াই করো। আমরা শুধু একটু রান্নাবাড়ি করি, তারাই সব কাজ করে। এদিকে আবার চলে আসলাম, মুরগিটা হয়ে গেছে সুন্দর। এখন হালকাভাবে মুরগিটা লাড়া দিয়ে তারপরে নামিয়ে ফেলবো। ঝোল আর দিব না, এতটুকুই রাখবো। খুবই সুন্দর হয়েছে দেখুন, খেতে কত লোভনীয়, তাই না? আমরা হাজারটা কাজ করলেও পুরুষের চোখে বাজে না, আর পুরুষরা কাজ করলে সেটা চোখে বাজে। তারা গাদার মতন খাটনি খেটে আসে, আর আমরা বসে বসে ঘাস খাই, তাই না? আর যদি কথা বলে শখের পুরুষে খোঁচা মেরে, তাহলে তো খুবই কষ্ট লাগারই কথা বলেন। শখের পুরুষ আর শখের পুরুষ বেশি দিন থাকে না। মুরগিটা আমার লাড়া দেওয়া শেষ, এখন নামিয়ে ফেলবো। খুবই সুন্দর মজাদার হয়ে গেল আমার মুরগি বোনা। আল্লাহ হাফেজ।